ঘন্টা সময় দিলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
তো অনেক সুন্দর একটা কালার।
আর এইটা দেখেন ভাই, এইটা মানে 100 লোকের ভিতরে 100 লোকের ভিতরে 100 লোকই পছন্দ করতে হবে।
হ্যাঁ, পছন্দ করবে না এমন কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করবে না এমন কেউ নেই।
দেখেন কালারটা দেখেন ভাই,
এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যে এটা নিবে তার রুচির প্রশংসা কিন্তু সবাই করবে, আর সবাই বলবে যে ভাই এই কালেকশনটা আপনি কোথা থেকে নিলেন, কোন জায়গা থেকে বানালেন, সবাই কিন্তু অবাক হয়ে থাকবে।
100%।
দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর, কত চমৎকার একটা কালার, কিন্তু এটা অনেক সুন্দর কালার। এটার মাঝে এটা হচ্ছে আরেকটা কালার, ওই ডিজাইনের মাঝে একদম আনকমন।
জি, আর একটা গোল্ডেন কালার দেখেন, একেবারে আনকমন দেখেন। আর কালারের ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, আমাদের কাছে কিন্তু আসলে জি
ভাই এগুলা দিয়ে যদি কেউ সোফার কভার বানায় ভাই, যেই দেখবে সেই অবাক হয়ে তাকায় থাকবে না?
এগুলো আপনার মানে ভালো লাগতেই হবে। 100 লোকের ভিতরে যদি দেখেন 100 লোকই পছন্দ করতে হবে এগুলো।
হ্যাঁ, রাইট।
ঢাকার ভিতরে যদি নিউ মার্কেট থেকে যদি পাইকারি প্রাইজে ভালো প্রোডাক্ট কিনতে চান, তাহলে হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আলমদিনা বেডিং, এরকম একটা বড় আপনার একটা শপ পেয়ে যাবেন, যেখানে সোফার যাবতীয় প্রোডাক্ট আপনারা এক দোকান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, জি, হ্যাঁ, হুম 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 হুম, মানে যত জোরে খুশি তত জোরে দিবেন, দেওয়ার পর দেখবেন উঠে গেছে, একেবারে সমান হয়ে গেছে।
এইভাবে ডোপ দিবেন, যেগুলো রাবার ফোম, এইভাবে ডোপ দিবেন, পা দিয়ে এরকম ডোপ দিলে কিন্তু রাবার ফোমগুলো বসে থাকবে না, উঠে যাবে। দেখছেন, উঠে গেছে, এরকম সাথে সাথে কিন্তু উঠে যাবে। যেমন আপনি বসুন্ধরা কিনেন, বসুন্ধরা কোম্পানি কিন্তু বসুন্ধরা ফোম হয় না, তো এরকম বিভিন্ন লোকাল কোম্পানিগুলো হয়, কার্মো, সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, এগুলো নকল হওয়ার মতো কোনো চান্স নাই।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম হুম
এর সাথে কিন্তু এরকম ভালো মানের ভালো কোয়ালিটির 10টা মার্কিন কাপড় ফ্রি থাকতেছে, একেবারে ফ্রি থাকতেছে।
হুম, হ্যাঁ, একেবারে ফ্রি থাকতেছে।
নতুন কাভার সহ নিবে তাদের জন্য কিন্তু গোল্ডেন আকিজ ব্র্যান্ডের 200 টাকা পিসের 5টা বালিশ ফ্রি থাকবে।
হ্যাঁ, হুম হুম, কুশনই ফ্রি থাকবে, মানে কুশন কভার কিনলে কুশনই ফ্রি থাকবে নাকি?
আর হ্যাঁ বালিশ ফ্রি থাকবে, কুশনে ফ্রি থাকবে। আর এই বালিশটা কিন্তু খুবই হাই কোয়ালিটির বালিশ দেখেন, এরকম 5টা বালিশ আপনার যদি কিনতে যান বাহিরে 1000 টাকা প্রাইস লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক সফট। হুম হুম, 1000 টাকা লাগবে।
যে আমরা দিচ্ছি আপনাকে একেবারে ফ্রি, 5টা বালিশ ফ্রি, 5টা মার্কিন ফ্রি,
এগুলো বানাতে গেলে পার পিস 100 করে হলো 500 টাকা লাগবে, ওগুলো 1000 টাকা, টোটাল 1500 টাকা লাগবে।
500 টাকা লাগবে। জি,
জাস্ট আপনার যদি ওনার কাছ থেকে ফোম, ফোম কভার আর কুশন কভার তিনটা জিনিস কিনেন, একসাথে কিনেন, এই দুইটা কিন্তু আপনি 1500 টাকা জিনিস টোটালি ফ্রিতে পাচ্ছেন।
কুশন কাভার একসাথে নেন, এক ফ্রি পাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর হুম
গোল্ডেন আকিজের এরকম লোগো সহকারে এবং একটা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্ট আপনার কিনতে হবে, তাহলে কিন্তু আপনি সব থেকে আপনি কিনে প্রতারিত হবেন না।
হুম হুম, প্রতারিত হবেন না।
70 বছরের গ্যারান্টি থাকবে এবং লেখা থাকতে হবে এক্সক্লুসিভ 6G।
ওকে, হ্যাঁ, এক্সক্লুসিভ 6G। হুম
যেহেতু আমাদের একটা পাইকারি শপ, যদি এইভাবে দেখেন মোচড় দেন ভাঙবে না বা মস্কাবে না, এটাও কিন্তু একটা ফুল রাবার ফোম দেখেন।
হুম হুম, ওকে, বুঝতে পারছি।
প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব, যেটা হচ্ছে আলমদিনা বেডিং। তারা কিন্তু সরাসরি পাইকারিতে আপনাদেরকে যে কোনো ধরনের সোফা, সোফা ফোম কভার এগুলো দিয়ে থাকে। সো এটা হচ্ছে তাদের শপের address, New Market City Complex, Biswas Builders, দোকান নং 82, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। তাদের এই যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আমি স্ক্রিনের উপর দিয়ে রাখছি। সো চলুন এখন আমি দেখাই দিচ্ছি তাদের কাছে কি কালেকশন আছে। আর দর্শক বন্ধুরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে আলামিন ভাই আছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক বেশি ভালো আছি। ভাই পাইকারি দামে তো আপনার কাছে সোফা, সোফা ফোম কভার সবকিছু আপনি দিচ্ছেন, ঠিক না?
আপনি ঢাকার ভিতরে যদি নিউ মার্কেট থেকে যদি পাইকারি প্রাইজে ভালো প্রোডাক্ট কিনতে চান, তাহলে হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আলমদিনা বেডিং, এরকম একটা বড় আপনার একটা শপ পেয়ে যাবেন, যেখানে সোফার যাবতীয় প্রোডাক্ট আপনারা এক দোকান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, হুম, জি, হ্যাঁ, আচ্ছা, সোফার যাবতীয় যত রকম প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু আপনি এক দোকান থেকে নিতে পারবেন। অনেকের আসলে রেডিমেড প্রয়োজন পড়ে অথবা অনেকে চান দেখার জন্য যে আসলে কোনটা দিয়ে বানালে কিরকম লাগবে, সেগুলো কিন্তু ওনার কাছে প্রস্তুত করা আছে এখানে প্রচুর পরিমাণে। আর এই সাইডে কিন্তু প্লেন ফোম আছে, পাশাপাশি এখন হচ্ছে আমরা শুরুতে ডিজাইন ফোম দেখাচ্ছি নাকি?
ডিজাইন ফোমটা দেখব।
আচ্ছা, ডিজাইন ফোম যেগুলোকে অনেকে চিটাগাং ডিজাইনও বলে, অনেকে আসলে কমফোর্টের অনেক বেশি দরকার থাকে, তাদের জন্য হচ্ছে মেনলি এগুলো পেছনটা একটু একটু কার্ভ করা থাকে।
আসলে ডিজাইন ফোমগুলো হচ্ছে আপনার বসারগুলো একটু মোটা বেশি থাকে, পিছনে এগুলো একটু মোটা থাকে, তো এটা একটু দেখতে কিন্তু গর্জিয়াস লাগে, এই জন্য ডিজাইন ফোমটা কিন্তু অনেকেই বেশি পছন্দ করেন।
হুম, হ্যাঁ, মোটা বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, হুম, বেশি পছন্দ করে, বাজেট একটু বেশি হলো।
তো ডিজাইন
হ্যাঁ, হুম,
ফোমের ভিতরে কিন্তু আমরা নিয়ে চলে আসলাম মাত্র ৭,৫০০ টাকা এক সেট ডিজাইন ফোম, ৫০০ টাকা, যেটা অন্য কোনো শপে কিন্তু সম্ভব না, সেটা কিন্তু একমাত্র আলমদিনায় সম্ভব।
৭,৫০০ টাকা। আচ্ছা, হুম, ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকাও রাখে। আচ্ছা,
৭,৫০০ টাকা আপনারা ডিজাইন ফোম পেয়ে যাবেন, তাও কিন্তু ব্র্যান্ডের, কার্মো ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, কার্মো ব্র্যান্ডের।
জি, কার্মো ব্র্যান্ডের অফিসিয়াল অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা ভাই, একদম অরিজিনাল তো,
কার্মো হচ্ছে সেই ১৯৬৫ সালের কোম্পানি এবং গ্যারান্টি কার্ড সহকারে আপনাকে প্রোডাক্ট দিচ্ছে।
সাথে গ্যারান্টি কার্ড থাকবে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
কার্মো 280, এটার প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা।
হুম, ৭,৫০০ টাকা।
এটা হচ্ছে কার্মোর ভিতরে হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি কার্মো 4G, Chittagong ডিজাইনের যদি এরকম একটা ফোম নেন কার্মো 4G, অবশ্যই কিন্তু ফোমের গায়ে কিন্তু এরকম লেখা থাকবে কার্মো 4G, এবং এই কালারটাই কিন্তু হবে কার্মো 4G, একদম ফুল রাবারের যেই ফোমটা দেখেন।
হুম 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 হুম, ফুল রাবার এগুলা।
এই ফোমগুলো যে রাবার ফোমগুলো, এইভাবে যদি আপনারা এইভাবে ডোপ দিবেন, যেগুলো রাবার ফোম এইভাবে ডোপ দিবেন, পা দিয়ে এরকম ডোপ দিলে কিন্তু রাবার ফোমগুলা কিন্তু বসে থাকবে না, উঠে যাবে।
হুম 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 হুম, মানে যত জোরে খুশি তত জোরে দিবেন, দেওয়ার পর দেখবেন উঠে গেছে, একেবারে সমান হয়ে গেছে।
দেখছেন, উঠে গেছে, এরকম সাথে সাথে কিন্তু উঠে যাবে।
আচ্ছা,
আর রাবার ফোমগুলো কিন্তু যতভাবে এইভাবে আপনারা মোচড়ান, এইভাবে যতভাবে ই করেন, এগুলো কিন্তু সাথে সাথে কিন্তু উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পরিমাণ রাবার, দেখেন।
সাথে সাথে উঠে যাবে। ওয়াও, অনেক স্প্রিং করবে কিন্তু, এগুলো হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য।
তো জি, নর্মাল ফোমগুলো কিন্তু আপনারা এইভাবে যদি এরকম করেন তাহলে কিন্তু আমি আবার দেখাই দিই আপনাদের বোঝার জন্য।
আর হুম হুম, জি জি, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, যত খুশি দেই, হ্যাঁ, সাথে সাথে উঠে সাথে সাথে একদম পুরো ফিনিশ সমান হয়ে গেছে, কেউ বুঝবেও না যে এখানে ডুব দেওয়া হয়েছে।
এইটা হচ্ছে রাবার ফোম, এটা যদি আমরা এইভাবে ডোপ দিই, দেখেন এইভাবে যদি ডোপ দিয়ে যদি প্রেসার দেওয়া হয় কোনো ডোপ থাকবে না কিন্তু। আর এটা যদি হচ্ছে রাবার ফোম, এই ফোমটা যদি আমরা এইভাবে ডোপ দিই, দেখেন অল্পতেই কিন্তু এটা ডোপ পড়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, নর্মাল ফোম এটা।
দেখেন এটা হচ্ছে একটা নর্মাল ফোম। আর রাবার ফোমের কিন্তু আপনার ওয়েট বেশি থাকে, অবশ্যই কিন্তু কার্মো 4G দেখে নেবেন।
আচ্ছা, হুম হুম,
প্রাইস হচ্ছে ১১,৫০০ টাকা,
১১,৫০০ টাকা। এটার ওয়েট কিন্তু অনেক বেশি থাকে, হ্যাঁ, নর্মাল ফোমের চেয়ে অনেক বেশি থাকে, যেহেতু এটাতে রাবার বেশি।
অনেক বেশি থাকবে। আর কার্মোর ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম খুঁজি, অনেকেই ভাবেন যে ভাই আমি একটু আরামদায়ক এবং সবচেয়ে ভালো কোয়ালিটির ফোমটা নিব, তো এই ফোমটা আপনারা কেন নেবেন?
হুম, হ্যাঁ, হুম হুম হুম
কার্মো ১৯৬৫ হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম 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 হুম
আর এই ফোমটা কিন্তু অনেক ভাই বলেন যে ভাই ফোমে বসলে মনে হচ্ছে ভাই কাঠে বসে আছি, ফোম ডাবে না।
হুম হুম
তো ফোমটা কিন্তু বৈশা মজা পান না।
হুম
তো কার্মোর এই ফোমটা হচ্ছে কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম, আর এটা কিন্তু ফুল রাবার।
হুম হ্যাঁ, আচ্ছা,
ফুল রাবার হওয়ার কারণে আপনি এটা যতই প্রেশার কিক করেন এটা কিন্তু স্প্রিংয়ের মতো চলে যাবে।
হুম, আচ্ছা
আপনি বসলে নিচে চলে যাবে, আবার কিন্তু সাথে সাথে কিন্তু ফুল ব্যাক করবে, কারণ এটা হচ্ছে 100% একটা ফুল রাবার ফোম।
আচ্ছা, ওকে,
তো কার্মোর ভিতরে যদি আপনারা গ্যারান্টি কার্ড সহকারে একটা প্রোডাক্ট খুঁজেন, তাহলে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোম খুঁজলে ফোমটা হচ্ছে আপনার কার্মো 1965।
হুম হুম
আর অবশ্যই কিন্তু আপনার এরকম লেখা থাকতে হবে কার্মো 1965, সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
হুম
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকা।
হুম 12,500 টাকা অনলি।
এই কাকা অগরে কষ্টে ওই অগর ক্যাসকাসগুলো আইসেনি দেখবেন নাকি?
তেমন না, এগুলো তেমন আইতো না, দূরে না।
তারপর হচ্ছে ভাই কার্মোর ভিতরে যদি এরকম একটা হাতিল ডিজাইনের ফোম চান, হাতিল ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
হুম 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 হুম
এটা কিন্তু এইভাবে কিন্তু একটু কার্ভ হয়ে এই সাইডটা কিন্তু দেখেন, এই সাইডটা কিন্তু একটু মোটা, এটা কিন্তু এইভাবে কিন্তু মোটা হয়ে চলে আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর সামনেরটা কিন্তু এইভাবে রাউন্ড করা।
হুম, আচ্ছা, হুম, মানে হেলান দেওয়ার জন্য এগুলো পারফেক্ট।
এটা থাকবে হচ্ছে 6 ইঞ্চি, আর এটা থাকবে পারফেক্ট।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, হুম
এটা হচ্ছে কিন্তু 6 ইঞ্চি, এটাও হচ্ছে 6 ইঞ্চি। যারা এরকম মোটা এবং হাতিল ডিজাইন বলেন বা ক্যাটালগ ডিজাইন বলেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম
আর এটা কিন্তু আপনি সব কোয়ালিটি পেয়ে যাবেন। এটার ভিতরে যদি আপনি এই সেম ডিজাইনটাই যদি আপনার এই ফোমটা দিয়ে নেন, এই গোলাপি ফোমটা দিয়ে নেন, তাহলে পড়বে হচ্ছে 12,500 500।
হুম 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 12,500।
আর যদি কার্মো 4G দিয়ে যদি আপনার এই ক্যাটালগ ডিজাইনটা নেন, তাহলে পড়বে 11,000 টাকা।
ওকে, হুম হুম 11,000 টাকা।
এবং যদি কার্মো 1965টা যদি সেম ডিজাইনটা এইটা নেন, তাহলে প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে কার্মোর ভিতরে 6টা কোয়ালিটির ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি হচ্ছে এইটা, সবচেয়ে টপে আছে হচ্ছে কার্মো 1965।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে ওদের কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যদি একটা ফোম খুঁজেন, তাহলে হচ্ছে কার্মো 1965 ক্যাটালগ ডিজাইনটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, হুম, ক্যাটালগ ডিজাইন যেটা। আচ্ছা ভাই, তাহলে ডিজাইন ফোমের চেয়ে কি ক্যাটালগ ফোমটা ভালো বেশি?
দুইটা একই ফোম, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
হুম, হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইনটা হচ্ছে কি, ওটা একটু ঢাল, মানে দেখতে ওটা একটু বেশি সুন্দর আর বসতে খুবই মজা।
হুম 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 হুম, বুঝতে পারছি।
আর চিটাগং ডিজাইনটা যদি আমরা এইটার ভিতরে চিটাগং ডিজাইন নেই, কার্মো বাদ দিয়ে যদি আমরা সোয়ানে চলে যাই, সোয়ানের ভিতরে কিন্তু 4টা ভেরিয়েন্ট হয়, 4টার ভিতরে কিন্তু সোয়ানের সুপার এক্সট্রাটাই সোয়ান কোম্পানির ভিতরে ভালো।
হুম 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 হুম
এইটা যদি আপনারা নেন প্রাইস থাকবে হচ্ছে 11,000 টাকা।
হুম
এবং যদি এইটার ভিতরে সেমটাই যদি ক্যাটালগ ডিজাইন নেন, তাহলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা।
হুম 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 10,500 টাকা।
তারপরে যদি আপনি সোয়ানের যদি আরেকটু কমের নিতে চান, যে আপনি সোয়ান কমফোর্টটা নেবেন বা সোয়ান সুপারটা নেবেন, সোয়ান কমফোর্টটা দিয়ে কিন্তু আপনার এরকম চিটাগং ডিজাইন আমরা প্রাইস রাখবো হচ্ছে মাত্র 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এবং সোয়ান সুপার যে কালো কালার ফোমটা, এটাও যদি আপনি এরকম একটা ডিজাইন ফোম নেন, তাহলে প্রাইস রাখবো হচ্ছে 9,000 টাকা।
ওকে, হুম হুম,
তো সোয়ানের কিন্তু 3-4টা ভেরিয়েন্টের ফোম
9,000 টাকা। ভাই অরিজিনাল তো, মানে যেগুলো দিবেন সবগুলো 100% অরিজিনাল তো?
এগুলো সবগুলো হচ্ছে একদম গ্যারান্টি কার্ড সহকারে পাবেন।
আর অরিজিনাল ডুপ্লিকেট বলতে সোয়ান, কার্মো, অ্যাপেক্স, বেঙ্গল এগুলোর কখনো নকল হয় না, কারণ এগুলো হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড, এগুলো কিন্তু বাহিরের ব্র্যান্ড না যে এখানে নকল করবে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
আর ওদের এক একটা কোম্পানির মার্কেটিং ম্যানেজার আছে নাইলেও মনে করেন কয়েক হাজার জন, তাহলে এগুলো তো নকল হওয়ার কোনো প্রশ্নই আসে না।
হুম আচ্ছা আচ্ছা,
সরকারের এক একটা কোম্পানি কোটি কোটি টাকা ট্যাক্স দিচ্ছে, তো এগুলো নকল হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
নকল হয় কোনগুলো?
হুম, কোনগুলো বিদেশি নামে যেগুলো, মানে নতুন নতুন নামে যেগুলো।
নকল হচ্ছে যেগুলো মানে বিভিন্ন নামে করা হয়, যে কোম্পানির ফোম নাই এই কোম্পানির কপি ফোম করা হয়, ওগুলো নকল হয়।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
যেমন আপনি বসুন্ধরা কিনেন, বসুন্ধরা কোম্পানি কিন্তু বসুন্ধরা ফোম হয় না।
হুম হ্যাঁ বুঝতে পারছি।
তো এরকম বিভিন্ন লোকাল কোম্পানিগুলো হয়, কার্মো, সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, এগুলো নকল হওয়ার মতো কোনো চান্স নাই।
হুম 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 আচ্ছা বুঝতে পারছি। ওকে, সো ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে ডিজাইন ফোম দেখালাম, আর এখানে কিন্তু প্লেন ফোম আছে। এখন কি প্লেন ফোম দেখাবেন আমাদের?
জি জি, আমরা প্লেন ফোমগুলো দেখব।
ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে ডিজাইন ফোম দেখাইছি, এখন কিন্তু হচ্ছে ভাই আপনাদেরকে প্লেন ফোম দেখাবে। সো এখানে কিন্তু প্লেন ফোম আছে, আর পাশাপাশি হচ্ছে ফ্রি কিছু গিফট আছে। হ্যাঁ, যারা প্লেন ফোম নিবে বা যে কোনো ফোম নিবে।
যারা প্লেন ফোম নেবেন, সোফার কাভার এবং কুশন কাভার একসাথে নেবেন, তাদের জন্য কিন্তু ভাইয়া বিশাল অফার থাকতেছে, বিশাল অফার।
হ্যাঁ হুম হ্যাঁ হুম বিশাল অফার। কি অফার থাকতেছে?
ফোমের সাথে কিন্তু এরকম ভালো মানের ভালো কোয়ালিটির 10টা মার্কিন কাপড় ফ্রি থাকতেছে, একেবারে ফ্রি থাকতেছে।
হুম হ্যাঁ একেবারে ফ্রি থাকতেছে। ওকে
এবং যারা কাভার সহ পিছনের আপনার কুশন কাভার সহ নিবে, তাদের জন্য কিন্তু গোল্ডেন আকিজ ব্র্যান্ডের 200 টাকা পিসের 5টা বালিশ ফ্রি থাকবে।
হুম কুশন কভার, হ্যাঁ হুম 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 কুশনই ফ্রি থাকবে, মানে কুশন কভার কিনলে কুশনই ফ্রি থাকবে নাকি?
আর হ্যাঁ, বালিশ ফ্রি থাকবে, কুশনে ফ্রি থাকবে। আর এই বালিশটা কিন্তু খুবই হাই কোয়ালিটির বালিশ দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, অনেক সফট।
এরকম 5টা বালিশ আপনার যদি কিনতে যান বাহিরে 1000 টাকা প্রাইস লাগবে।
হুম হুম 1000 টাকা লাগবে।
যে আমরা দিচ্ছি আপনাকে একেবারে ফ্রি, 5টা বালিশ ফ্রি, 5টা মার্কিন ফ্রি,
এগুলো বানাতে গেলে পার পিস 100 করে হলো 500 টাকা লাগবে, ওগুলো 1000 টাকা, টোটাল 1500 টাকা লাগবে।
500 টাকা লাগবে। জি,
জাস্ট আপনার যদি ওনার কাছ থেকে ফোম, ফোম কভার আর কুশন কভার তিনটা জিনিস কিনেন, একসাথে কিনেন, এই দুইটা কিন্তু আপনি 1500 টাকা জিনিস টোটালি ফ্রিতে পাচ্ছেন।
কুশন কাভার একসাথে নেন, এক ফ্রি পাবেন।
ওকে
আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তো আমরা ফার্স্টে চলে যাই সোয়ান ফোমের ভিতরে, সোয়ান কমফোর্ট প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 4800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখি। ওকে সোয়ান কমফোর্ট। হুম হুম
এবং সোয়ান ফোমটা আগে কেনার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে সোয়ানের লোগোটা আছে কিনা, লোগোটা অবশ্যই দেখে কিনবেন।
হুম হুম ওকে ওকে ঠিক আছে, সোয়ান।
তারপরে সোয়ানের ভিতরে যদি চলে যাই, সোয়ান সুপার এক্সট্রা, যেটা সোয়ানের ভিতরে ভালো কোয়ালিটি, প্রাইস থাকবে হচ্ছে এরকম একদম লোগো সহকারে থাকবে, প্রাইস থাকবে 6500 টাকা।
হুম সুপার এক্সট্রা। হ্যাঁ হুম 6500 টাকা অনলি।
তারপরে যদি আমরা সেই ভাইরাল কোম্পানিটা চলে যাই আবার গোল্ডেন আকিজ।
হুম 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 হুম
গোল্ডেন আকিজের কিন্তু সবগুলোই কিন্তু রাবার ফোম, ওদের কিন্তু নর্মাল ফোম নাই, তো রাবার থেকেই কিন্তু শুরু না।
হুম নাই। ওকে ওকে, মানে ওরা হচ্ছে শুধুমাত্র প্রিমিয়াম কাস্টমারদেরকে টার্গেট করছে, যার জন্য ওরা নর্মাল কোনো ফোম রাখে নাই, অনলি রাবার ফোমে কিন্তু তারা ফোকাস করছে।
গোল্ডেন আকিজের নর্মাল ফোম নাই, সব রাবার ফোম। জি জি, গোল্ডেন আকিজের এরকম লোগো সহকারে এবং একটা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্ট আপনার কিনতে হবে, তাহলে কিন্তু আপনি কোথাও থেকে আপনি কিনে প্রতারিত হবেন না।
হুম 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 হুম, প্রতারিত হবেন না।
70 বছরের গ্যারান্টি থাকবে এবং লেখা থাকতে হবে এক্সক্লুসিভ 6G।
ওকে, হ্যাঁ, এক্সক্লুসিভ 6G মানে 6 জেনারেশন।
এই ফোমটা যদি আপনারা একটা নর্মাল ফোম, একটা রাবার ফোম যদি এভাবে আমরা প্রেশার কিক করি, এটা হচ্ছে দেখেন একটা নর্মাল ফোম, এটা যদি এইভাবে একটা মোচড় দেওয়া হয়, এটা কিন্তু একটা ডোপ পরে থাকবে, কারণ এটা হচ্ছে একটা নর্মাল ফোম।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ডোপ পরে থাকবে, নর্মাল ফোম, এটা
আর এটা হচ্ছে একটা রাবার ফোম, দেখেন এটা যতভাবেই প্রেশার কিক করা হোক, এটা কিন্তু আপনার কোনোভাবেই ডোপ পড়বে না, দেখেন উঠে যাবে।
রাবার ফোম। হুম হুম, সাথে সাথে উঠে একেবারে সহজ, মানে খুঁজেও পাওয়া যাবে না কোথায় পড়ছিল।
এইটা হচ্ছে 100% একটা রাবার ফোম। এগুলো যদি আপনারা যতভাবেই প্রেশার কিক করেন, দেখেন এটা কিন্তু সাথে সাথে কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে জাম্প করে চলে আসবে, কখনো নষ্ট হবে না, ফাটবে না, ছিঁড়বে না।
দেখেন তো এটা হচ্ছে একটা 100% একটা ফুল রাবার ফোম, এটা হচ্ছে গোল্ডেন আকিজের ভিতরে।
হুম, ওকে, হুম,
আর এটা কিন্তু দেখেন, আমরা রাবারের যে বলগুলো খেলতাম, বলগুলো কিন্তু স্প্রিং করে, এটাও কিন্তু এভাবে স্প্রিং করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হুম, রাবার ফোম
এগুলো হচ্ছে 100% একটা রাবার ফোম, প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, সাথে 70 বছরের গ্যারান্টি পাবেন।
অনলি ৫,৫০০ টাকা এটা। আচ্ছা, অনলি ৫,৫০০। ওকে, তারপর?
তারপর হচ্ছে আকিজের যেটা ভাইরাল প্রোডাক্ট সুপার সফট, আকিজের সুপার সফট, প্রত্যেকটা এরকম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সাথে লোগো থাকবে, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে।
হুম, ওকে, সুপার সফট। হ্যাঁ হ্যাঁ, ওকে
এটাও কিন্তু আকিজের একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইস থাকবে হচ্ছে ৬,৫০০ টাকা, ৫০০ টাকা।
ওকে, অনলি ৬,৫০০ টাকা। ওকে,
তারপরে সবচেয়ে হাই কোয়ালিটি যদি একটা প্রোডাক্ট খুঁজি, তাহলে হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট গোল্ডেন আকিজের ১০০ বছরের গ্যারান্টি ১৯৭১,
হুম হুম, ১০০ বছরের গ্যারান্টি এটা। খাইছে আমার 1971।
গোল্ডেন আকিজ ১৯৭১ অবশ্যই কিন্তু লেখা থাকতে হবে, সাথে এরকম লোগো থাকতে হবে এবং ১০০ বছরের একটা গ্যারান্টি কার্ড কিন্তু আপনারা অবশ্যই মনে করে নেবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে ওকে,
এই ফোমটা দেখেন ভাই, এটা এত পরিমাণ রাবার, এটা কিন্তু আপনার কোনোভাবেই কিন্তু ইয়া করা যায় না।
হুম,
দেখেন এটা হচ্ছে ফুল একটা রাবার ফোম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে,
সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম যদি আপনারা কিনেন তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের ১৯৭১, প্রাইস হচ্ছে কিন্তু মাত্র ৮,০০০ টাকা, ১০ পিস ফোমের প্রাইস, ১০ পিস ফোমের প্রাইস।
হুম হুম, ওকে, ৮,০০০ টাকা ১০ পিস, ১০ পিস ফোমের প্রাইস। আচ্ছা,
তারপরে যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট যদি কার্মো দেই তাহলে হচ্ছে karmo ১৯৬৫, karmo 4G, karmo ২০০১।
হুম হুম হুম, ওকে ওকে ওকে,
karmo ২০০১টাও কিন্তু ফুল রাবার, এটার প্রাইস থাকতেছে ৫,৫০০ টাকা।
হ্যাঁ,
কার্মো কোম্পানির ভিতরে কিন্তু এর চেয়ে নর্মাল ফোমও হয়, যেহেতু আমাদের একটা পাইকারি শপ, এখানে কিন্তু আমরা নর্মাল প্রোডাক্টগুলো খুব কম বিক্রি করি।
৫,৫০০ টাকা। হুম হুম, হ্যাঁ,
প্রাইস থাকবে হচ্ছে ৫,৫০০।
৫,৫০০।
কার্মো 4Gটা যদি আমরা নেই, কার্মো 4Gটাও সাথে ৪০ বছরের গ্যারান্টি কার্ড পাবেন, এটাও ফুল রাবার ফোম, প্রাইস থাকবে হচ্ছে ৬,৫০০ টাকা।
হুম হুম, ৬,৫০০ টাকা।
এবং কার্মো ১৯৬৫, সবচেয়ে কার্মোর ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি হচ্ছে এটা, এটা হচ্ছে কার্মোর ১৯৬৫, প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
হুম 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 হুম,
এটাও যদি এইভাবে দেখেন মোচড় দেন, এটাও কিন্তু ভাঙবে না বা মস্কাবে না, এটাও কিন্তু একটা ফুল রাবার ফোম দেখেন, প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, হ্যাঁ, হুম হুম, ওকে, বুঝতে পারছি। ৭,৫০০ টাকা।
তো যারা একটু মিডিয়াম কোয়ালিটির চাচ্ছেন তারা বসুন্ধরা এই ফোমটা নিতে পারেন, প্রাইস থাকবে কিন্তু মাত্র ৪,৫০০ টাকা।
ওকে, হুম, হ্যাঁ, হুম, ৪,৫০০ টাকা মাত্র। আচ্ছা, ঠিক আছে, ওকে। সো ভাই, এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি হচ্ছে এই যে ফোম কভারগুলো আছে, ফোম কভার।
এখানে কিন্তু ভাই আমাদের দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে সোফার, দেখেন এত পরিমাণ সোফার কাপড় আছে যা কিন্তু আপনি একটা ভিডিও দেখলে আপনার একটা না, এখান থেকে যেই কটা প্রোডাক্ট দেখবেন সবগুলোই কিন্তু আপনার পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, ফোম কভার। হুম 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 হুম
তো আপনারা এই কাপড় দিয়ে কিন্তু মাত্র 2 ঘন্টা সময় নিয়ে কিন্তু বসে থেকে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম হুম
অথবা যারা আমাদের শপটি ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপে ভিজিট করে মাত্র 10 মিনিট সময় দিয়ে কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা যেটা পছন্দ হয় বেছে নিতে পারবেন।
হুম হুম
মাত্র 10 মিনিট বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিয়ে চলে যেতে পারবেন আমাদের শপ থেকে।
ওকে, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, চলুন এখন আমরা আপনাদেরকে ফোম যে কভারগুলো আছে সেই কভারগুলো দেখাচ্ছি এক এক করে। ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ পর কিন্তু দেখতে পাচ্ছেন আলাইন ভাই এখন হচ্ছে আমাদের জন্য প্রচুর পরিমাণে কভার অলরেডি আপনাদের জন্য নামায় রাখছে, সোফার কভার। শুরুতে ভাই এটা কি নিলেন হাতে? এটা
এটা হচ্ছে ভাইয়া পিছনের রুমাল এবং কুশন কাভার সেট যারা চাচ্ছেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে সোফার পেছনে বা সোফার উপরে যে কুশন কভার অথবা হচ্ছে রুমালি সেট যেগুলো, সেগুলো কিন্তু এখানে আছে। আচ্ছা, এগুলোর প্রাইসিং তো ভাই অন্যান্য জায়গায় দেখা যায় 4000 5000 টাকার নিচে পাওয়া যায় না, আপনারা কত করে দিচ্ছেন?
জি, অন্য অন্য জায়গায় আপনার এই যে এই বাইরের প্রোডাক্টটা কিন্তু আপনারা খুব কম পাবেন, এই লোকাল প্রোডাক্ট আপনারা বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোকাল প্রোডাক্ট পাওয়া যাবে বেশি।
এটাই কিন্তু আপনার বাইরের বলে বিক্রি করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো এটা আপনারা কিভাবে চিনবেন দেখেন, নর্মাল প্রোডাক্টটা কিন্তু হচ্ছে একেবারে পাতলা থাকবে, আর বাহিরের যেটা এটা কিন্তু মোটা থাকবে এবং সাইজেও কিন্তু বড় ছোট থাকবে।
কিভাবে চিনবো? হ্যাঁ, অনেক হেভি থাকবে।
দেখেন এই দেখেন এটার সাইজ আর এটার সাইজ কিন্তু অনেকটা ডিফারেন্স।
আচ্ছা, এই কথা। হ্যাঁ, অনেক তফাৎ।
দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ, এটা ক্যামেরায় হয়তো আপনারা বুঝবেন না, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এবং এটার চেয়েও কিন্তু অনেকে ছোট সাইজটা দেখায়, ঠিক আছে?
জি,
সো তখন কিন্তু আপনারা ধরা খাবেন। আচ্ছা, সো কোনটা কিরকম করে প্রাইসিং দিচ্ছেন ভাইয়া?
তো এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা সেট হচ্ছে 5টা রুমাল, 5টা বালিশের কাভার এবং কিন্তু একটা বড় সাইজের টি টেবিল।
হুম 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 হুম
দেখেন এরকম একটা বড় সাইজের টি টেবিল একদম ম্যাচিং পেয়ে যাবেন আপনি, এরকম বড় সাইজের একটা টি টেবিল এবং সাইডের দুইটা টুলের কাভার।
হুম ওকে ওকে
টোটাল হচ্ছে এখানে 13 পিসের সেট পেয়ে যাবেন।
হুম হুম
এই লোকাল প্রোডাক্টটার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা এবং এই বাহিরের যে প্রোডাক্টটা এটার প্রাইস থাকতেছে হচ্ছে 4500 টাকা।
হুম হুম হ্যাঁ,
তো অবশ্যই কিন্তু আপনারা এরকম খেয়াল করবেন যে কোনটা নিচ্ছেন আপনি।
4500 টাকা। হুম, আচ্ছা, এইটাতে কয়টা সেট থাকবে? মানে এখানে টোটাল কয়টা থাকবে?
এটা হচ্ছে 13 পিসের সেট থাকবে হচ্ছে 4500 টাকা।
13 পিসের।
তো প্রত্যেকটার সাথে কিন্তু যেটা যেই কালার এরকম কালারের সাথে কালারগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে,
ওকে, হুম হুম আচ্ছা, মানে সোফার কভারের সাথে আপনি চাইলে আপনার যে রুমালি সেট সেটা আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
ম্যাচিং করে নিতে পারবেন। আর সোফার যে কাভারগুলো দেখেন ভাই, কাভার তো আমাদের কাছে বরাবরই আপনারা যে কাভারগুলো দেখেন একেবারে আনকমন যে কাভারগুলো দেখেন
আচ্ছা, হ্যাঁ দেখি। হুম, অসাধারণ অসাধারণ। যাদের সেগুন কাঠের সোফা আছে অথবা মেইন কথা হচ্ছে যাদের আসলে কাঠের সোফা আছে তাদের সোফার সাথে কিন্তু এগুলো অনেক ম্যাচিং খাবে, ঠিক আছে, প্রতিটা।
ম্যাচিং খাবে এবং গোল্ডেন মেরুন তো। আর কাপড়টা দেখেন একদম কাশ্মীরের গ্লেজি যে কাপড়টা এটা, আর কাপড়টা কিন্তু খুবই মোটা দেখেন, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটা হবে। আচ্ছা, কত বছর পর্যন্ত টিকবে এগুলো ভাই আনুমানিক?
এটা একটা কাপড় আপনার 20-30 বছর আপনারা ইউজ করে নষ্ট করতে পারবেন না।
20-30 বছরও নষ্ট হবে না। হ্যাঁ
হয়তো বাসায় বসে ভাবি বলবে যে এটা 5 বছর হয়ে গেছে, এখন এটা চেঞ্জ করব, আপনি চেঞ্জ করবেন, এগুলো নষ্ট হওয়ার কাপড় নষ্ট হবে না।
হ্যাঁ, চেঞ্জ করব, মানে রুচি চেঞ্জ হতে পারে কিন্তু কাপড় চেঞ্জ হবে না।
এই যে এই কাপড়টা থাকতেছে হচ্ছে তুর্কি কাপড়ের ভিতরে, প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তুর্কি কাপড়ের মধ্যে, হ্যাঁ, 7000 টাকা। অনেক সুন্দর একটা কালার, কিছুটা সরিষা ফুলের মতো কালার, অনেক সুন্দর।
এগুলো কিন্তু প্রত্যেকটা
এটা হচ্ছে পেছনের সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের সাইড।
জি জি উপরের সাইড, এগুলো কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা, ডিজাইন ফোম থাকতেছে 9000 টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই এটা? ওকে ওকে, এগুলো কি তুর্কির?
এটা হচ্ছে তুর্কি। এটা কিন্তু আবার কাশ্মীরের গুলো চলে আসলাম, দেখেন কাশ্মীরের, এটা কাশ্মীরের ভিতরে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হুম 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 হুম
ডিজাইন ফোম থাকবে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
তো এগুলোর ভিতরে কিন্তু কপি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম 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 হুম
আসলে এগুলোর ভিতরে ইন্ডিয়ান যে কাপড়গুলো, ওগুলোর প্রাইস থাকতেছে ৬,৫০০ টাকা এবং কাশ্মীরের যে কাপড়টা, এটার প্রাইস থাকতেছে ৭,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, ৭,৫০০ টাকা, নাইস।
তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, না হলে কিন্তু দেখা যাচ্ছে ১,০০০ টাকা কমেরটাই কিন্তু আপনারা বেশি টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে, ধরা খাবেন দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে কিছুটা ডিপ টাইপের কালার।
এটা দেখেন ভাই কাশ্মীরের
যারা কিনা আসলে একটু ডিপ অথবা যারা আসলে ডার্ক টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই মানানসই হবে। এবং আমরা এর নিচে যেগুলো দেখতে পাচ্ছি প্রতিটাই কিন্তু ডিপ এবং ডার্ক কালারের কম্বিনেশন। সো আপনারা চাইলে কিন্তু এগুলোও নিতে পারবেন, অনেক সুন্দর আছে কিন্তু এই কালারগুলো, এক একজনের রুচি এক এক রকম যদিও।
এই ডিজাইনটা হচ্ছে ভাই একেবারে ভাইরাল, একেবারে ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ
কাঠের সোফার সাথে আপনার ভালো লাগবেই এগুলো।
হ্যাঁ, আর এগুলা কিন্তু আসলে আপনার যখন সরাসরি চোখে দেখবেন তখন আরো বেশি ভালো লাগবে।
তারপর
হ্যাঁ, ক্যামেরাতে কেমন বোঝা যায় আমি জানি না, বাট সরাসরি কিন্তু এগুলা গ্লেজিংগুলো আরো জোস। এবং এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আসলে আলামিন ভাই সবসময় ওনার কাছে যে কালারগুলো রাখে আমি দেখছি প্রতিটা কালারে কিন্তু একটু আনকমন অ্যান্ড ইউনিক। আর এই কালারগুলো কিন্তু আপনি দেখা যায় আপনার গ্রামে, আপনার সিটিতে এগুলো কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? এগুলোর জন্য অবশ্যই কিন্তু আপনাকে এরকম ঢাকায় আসা লাগবে। আর যারা আসতে পারবেন না তারা তো অনলাইনে অর্ডার করতেই পারবেন। ভাইয়ের কিন্তু নাম্বারটা আমি স্ক্রিনের উপর দিয়ে রাখছি, লাস্টে 13 যে নাম্বারটা, সেই নাম্বারটাতে আপনারা চাইলে দ্রুত করে যোগাযোগ করতে পারবেন। সো অনেক কালার আছে এবং অনেক কন্ডিশনে অনেক কোয়ালিটির আছে। আচ্ছা ভাই, এগুলো আসলে প্রাইজিংগুলো কিরকম থেকে শুরু হয় বলেন তো আমাকে?
এটাও প্রাইস আমাদের কাছে প্রাইস হচ্ছে আপনি ১৫০০ টাকাও সোফার কাভার পাবেন।
আচ্ছা
আর ১৫০০ টাকা হতে কিন্তু ৮,৫০০ টাকা পর্যন্ত ফোমের কাভারের কোয়ালিটি আছে। তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে সবগুলো যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, তাহলে কিন্তু ওগুলোর ভিতরে আমি আপনাকে আরও কালার ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা, ফোমের কভার কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা দেখেন জবা ফুলের ভিতরে মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালার।
আচ্ছা ঠিক আছে, ওকে। জবা ফুলের ভিতরে এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, ওকে।
প্রাইস থাকবে কিন্তু কাশ্মীরের যেটা, এটা থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
হ্যাঁ,
আর এবং ইন্ডিয়ান কাপড় যেরকম এই যে এটা আছে ইন্ডিয়ান কাপড়, একটু গ্লেজ কম থাকবে, এটা থাকবে ৬,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, ৬,৫০০ টাকা, মানে ১,০০০ টাকা তফাৎ থাকবে নাকি?
তো এগুলো কিন্তু তফাৎ থাকবে। তো অবশ্যই কিন্তু এগুলো ডিজাইনগুলো আপনারা দেখে নেবেন।
আচ্ছা
এটা দেখেন ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে মেরুন কালার।
ওকে ওকে। আচ্ছা ভাই, এটা তো হচ্ছে আপনার একেবারে পুরো 10টা যে সোফা সেট থাকবে আমাদের ফুল সেটের জন্য বানায় দিবেন আপনারা, ঠিক না?
জি, একদম বানানো সহ মজুরি সহ কমপ্লিট।
হ্যাঁ
মাত্র আপনারা ২ ঘন্টা সময় দিবেন।
হ্যাঁ, ৭,৫০০, ৬,৫০০ যেগুলো।
আমাদের শপে যদি আসতে চান, শপে এসে ২ ঘন্টা সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
২ ঘন্টা সময় দিলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এটার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
আর এইটা দেখেন ভাই, এইটা মানে ১০০ লোকের ভিতরে ১০০ লোকের ভিতরে ১০০ লোকই পছন্দ করতে হবে।
হ্যাঁ, পছন্দ করবে না এমন কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করবে না এমন কেউ নেই।
দেখেন কালারটা দেখেন ভাই,
এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। মানে যে এটা নিবে তার রুচির প্রশংসা কিন্তু সবাই করবে, আর সবাই বলবো যে ভাই এই কালেকশনটা আপনি কোথা থেকে নিলেন, কোন জায়গা থেকে বানালেন, সবাই কিন্তু অবাক হয়ে থাকবে।
100%।
দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর, কত চমৎকার একটা কালার, কিন্তু এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, আর এটার আমি একটু কাপড় ফিনিশিংটা উপর থেকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু নর্মাল না, ঠিক আছে? এই যে এদিক দিয়ে কাপড়, এদিক দিয়ে কাপড়, দেখতেই কিন্তু অন্যরকম।
এগুলো কিন্তু আপনারা একদম পিছন থেকে দেখেন কাজ করা, এগুলো কিন্তু ভুসকা উঠে যাবে বা কালার উঠে যাবে এরকম কোনো চান্স নাই।
হ্যাঁ, এরকম নাই। ওকে,
আপনি আগামী 20 বছরের ভিতরে যদি কাপড় নষ্ট করতে পারেন, আপনার জন্য কিন্তু আর এক সেট ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, আরেক সেট ফ্রি থাকবে যদি 20 বছরের মধ্যে নষ্ট করতে পারেন।
20 বছরের ভিতরে আপনারা নষ্ট করতে পারেন।
আচ্ছা, এইটার প্রাইস কত টাকা করে দিচ্ছেন যেটা দেখালাম?
এটার প্রাইস থাকবে হচ্ছে, এগুলো হচ্ছে তুর্কি কাপড়, প্রাইস থাকবে হচ্ছে ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকা করে থাকবে এগুলো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এইটাও অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, মাত্র ৭,০০০ টাকা 10 পিস কাভার দেখেন, অনেক সুন্দর, অনলি ৭,০০০ টাকা 10 পিস কাভার।
ওকে, এইটাও কিন্তু অনেক সুন্দর। এইটার প্রাইস হচ্ছে অনলি ৭,০০০ টাকা। 10 পিস আপনাদেরকে বানিয়ে দিবে, একদম পুরো সেটের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। আর এগুলো কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি। হ্যাঁ, আপনারা দেখা যায় ৩,০০০ টাকা ৪,০০০ টাকাও পাবেন, হয়তো ডিজাইন দেখতে এরকম, বাট কাপড় কিন্তু এগুলো না। আর যত ভালো কাপড় ডিজাইন কিন্তু তত বেশি ফুটে। যেমন এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনি চাইলে কিন্তু আপনার বাসায় এই ডিজাইনটা আপনি নিতে পারেন। বিশেষ করে যাদের কাঠ কালার সোফা আছে, কাঠের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে এটাকে রাখতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আর
এটার সাথে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রাইস থাকবে কিন্তু মাত্র ৬,৫০০ টাকা।
ওকে, এইটার মাঝে আরো কালার আছে। ৬,৫০০ টাকা। ওকে, খুবই সুন্দর।
এরকম বড় ফুলের ভিতরে যদি নিতে চান, এগুলো থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
হুম, ওকে
একদম বানানো সেলাই মজুরি সব সহ কমপ্লিট থাকবে ৬,৫০০ টাকা।
ওকে, হুম হুম, অনলি ৬,৫০০ টাকা। আর এটা বেগুনি কালার, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বেগুনি কালার দেখেন, একটু আনকমন চাচ্ছেন বেগুনি কালার, প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। বেগুনি কালার বলতে কিছুটা ভেলভেট কালার।
যেহেতু আমাদের
হ্যাঁ বলেন।
শপটা হচ্ছে একটা পাইকারি শপ, প্রাইসগুলো কিন্তু একেবারে পাইকারি প্রাইসে আপনারা পাবেন।
হুম হুম হুম,
প্রাইসগুলো থাকবে কিন্তু মাত্র ৬,৫০০ টাকা, যেগুলো একমাত্র আলমদিনা বেডিং ছাড়া কিন্তু এই প্রাইজে আপনার সম্ভব না।
ওকে ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। হুম হুম হুম
এগুলো যে কোনো জায়গায় আপনি কিনেন ৭,৫০০ করে কিনতে হবে এবং মজুরি আলাদা দিতে হবে।
হুম হুম
আমাদের প্রাইসগুলো কিন্তু মজুরি সহ মাত্র ৬,৫০০, ডিজাইন ফোমগুলো থাকবে ৮,৫০০।
হুম হুম। আচ্ছা, ডিজাইন ফোমগুলোর জন্য ২,০০০ টাকা করে বাড়বে, কারণ আপনারা জানেন যে ডিজাইন ফোমে কিন্তু কস্টিং, খরচ সবকিছুই অনেক বেশি।
ভাই এইটা দেখেন, যারা মেরুন কালারের ভিতরে চাচ্ছেন একেবারে নতুন ডিজাইন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর এইটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে একটু যেটা আমরা ভায়োলেট কালার যেটা দেখছিলাম, ভাই যেটা বেগুনি কালার বললো, ওইটাই কিন্তু এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মেরুন কালার।
জি
সো যার কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ অনেকের কাছে মেরুন কালারটা ভালো লাগবে, অনেকের কাছে ওইটা ভালো লাগবে।
প্রাইস পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকা
৬,৫০০ টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুলো, তাই না ভাই?
ইন্ডিয়ানগুলো। আবার এই যে এখানে আবার তুর্কি কাপড়ের ভিতরে চলে আসলাম, এগুলো হচ্ছে তুর্কি কাপড়ের ভিতরে, প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকা।
গোল্ডেনের ভিতরে মাল্টি কালার ফুল দেখেন, আপনার যে কোনো কালার পর্দা হোক না কেন, এগুলো একটা সোফার কাভার নিলে কিন্তু খুব ভালোভাবে ম্যাচ করবে।
ওকে, গোল্ডেনের ভিতর মাল্টি কালার। আচ্ছা, হুম, এনাফ এনাফ, হ্যাঁ হ্যাঁ, ৭,০০০ টাকা।
প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
এই যে আরেকটা কালার, ওই যে আমরা একটু আগে যে কালারটা দেখছিলাম অনেক সুন্দর, এটার মাঝে এটা হচ্ছে আরেকটা কালার ওই ডিজাইনের মাঝে।
জি, আর একটা গোল্ডেন কালার দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার, যদিও গোল্ডেন না, আমার কাছে বিস্কুট কালার বেশি মনে হচ্ছে এটা। আমি জানি না আসলে এটা কি কালার বলবো।
এই যেটা গোল্ডেনে বলতে পারেন, বিস্কিটে বলতে পারেন, দুইটাই বলা যায়।
হ্যাঁ, বিস্কুট আর গোল্ডেন কালার মিক্স আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, সরাসরি ক্যামেরাতে একটু ডার্ক লাগতেছে, বাট এটা সরাসরি কিন্তু অনেক উজ্জ্বল একটা কালার। আপনি যখন আসবেন দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। এইটা ওইটা দুইটাই, মানে ডিজাইনটাই হচ্ছে এটা একেবারে মাস্টারপিস একটা ডিজাইন। আর এইরকম ডিজাইন যে এত সুন্দর ডিজাইন যে বাংলাদেশে পাওয়া যায় সেটাই আসলে অবিশ্বাস্য, কারণ এই টাইপের ডিজাইন বাংলাদেশে আপনি অহরহ দেখবেন না, দেখলেও খুব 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 কম দেখবেন।
খুবই সুন্দর ডিজাইন
তার জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু এই ডিজাইনগুলোর জন্য অবশ্যই আলামিন ভাইয়ের কাছে আপনাকে আসতে হবেই হবে, এত ভালো ডিজাইন যদি আপনি নিতে চান। আচ্ছা, সো গোল্ডেনের ভিতরে
গোল্ডেনের ভিতরে ভাই এইটা দেখেন, এটা তো আরো সুন্দর ভাই। আজকের যেই কালেকশনগুলো, এগুলো হচ্ছে ২০২৬ সালের কালেকশন দেখেন, ২০২৬ সালের কালেকশন।
২০২৬ সালের কালেকশন। ভাই এইটা কি আসল সাইড নাকি উপরে অপোজিট সাইডটা একটু দেখি তো, অপোজিট সাইডটা দেখি, মেন সাইড।
না না, এটা হচ্ছে একদম মেইন সাইড। আর এই সাইড থেকে কিন্তু দেখেন একদম কালার থেকে কিন্তু কালারগুলো সব বুনানো একদম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে, অপোজিট সাইডে হচ্ছে সেলাই দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু আলাদাভাবে কাজ করা না যে উঠে যাবে, এগুলো কিন্তু সব সুতা দিয়ে বুনানো।
সবগুলো একেবারে সুতা দিয়ে কিন্তু বুনানো।
জি, সুতা দিয়ে বুনানো। আর এগুলো কিন্তু কাপড় একদম হেভি মোটা, সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়।
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৭,০০০ টাকা এবং ডিজাইন ফর্মের জন্য থাকবে মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
ওকে, মাত্র ৯,০০০ টাকা।
তারপর আবার অ্যাশ কালারের ভিতরে যদি চলে আসি, দেখেন এইটা দেখেন, এটাও কিন্তু আরো সুন্দর।
ওকে, অ্যাশ কালার। ওকে, হ্যাঁ হ্যাঁ, যাদের আসলে একটু ব্ল্যাকও পছন্দ না, আবার একটু উজ্জ্বল কালারও পছন্দ না, মাঝামাঝি একটা কালার নিতে চাচ্ছেন আমার মতো, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন।
দেখেন অ্যাশ কালারের ভিতরে ছোট ফুল, খুবই সুন্দর।
ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালার। আর অ্যাশ কালারগুলো কিন্তু অনেকের অনেক পছন্দ থাকে, এটাতে একটা ক্লাসিক ভাইব আছে। সো আপনারা চাইলে কিন্তু এই অ্যাশ কালারটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর আছে। আচ্ছা, তারপর এখানে হচ্ছে আরেকটা অ্যাশ কালার, বাট ডিজাইনটা হচ্ছে চেঞ্জ।
আর একটা অ্যাশ কালার ভাই দেখেন, খুবই সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা অ্যাশ কালার, ডিজাইনটা চেঞ্জ।
এগুলো আসলে যারা একটু স্ট্যান্ডার্ড, একটু ক্লাসিক্যাল জিনিস, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই কাপড়গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড়গুলো আসলেই, হ্যাঁ
এগুলো কিন্তু মানে ১০০ লোকের ভিতরে ১০০ লোকই পছন্দ করবে।
রাইট,
আসলে মেরুন কালারটা ব্যবহার করতে করতে অনেকে আর মেরুন ব্যবহার করতে চাচ্ছেন না।
হ্যাঁ
তারা যদি আমাদের আজকের ভিডিওটা দেখেন, আপনাদের একটা না একটা ভিডিও থেকে আপনার 10টা পছন্দ করতে হবে ইনশাল্লাহ।
রাইট। আর মেরুন কালার গুলো হচ্ছে কি আগের কালার মানুষরা পছন্দ করে, আমাদের বাবা মা তাদের হয়তো অনেক পছন্দ।
এটা দেখেন ভাই, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, অস্থির ভাই।
যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনার জন্য মানে ১০০ জনের ভিতরে ১০০ জনই পছন্দ করতে হবে, একেবারে আনকমন দেখেন।
হ্যাঁ, একদম আনকমন, একদম আনকমন,
আর কালারের ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, আমাদের কাছে কিন্তু আসলে জি
একদম আনকমন ভাই। এগুলা দিয়ে যদি কেউ সোফার কভার বানায় ভাই, যেই দেখবে সেই অবাক হয়ে তাকায় থাকবে না।
এগুলো আপনার মানে ভালো লাগতেই হবে। ১০০ লোকের ভিতরে যদি দেখেন ১০০ লোকই পছন্দ করতে হবে এগুলো।
হ্যাঁ রাইট, ১০০ লোকের ভিতর ১০০ লোকই পছন্দ করবে।
এগুলো প্রাইসগুলো থাকবে কিন্তু মাত্র ৭,০০০ টাকা এবং ডিজাইন ফোমগুলো থাকবে ৯,০০০ টাকা।
ওকে,
আর যারা একটু কম প্রাইজের ভিতরে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু দেখেন অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু ৩,০০০ করে পাবেন ১০ পিস কাভার, এগুলো ৪,৫০০ করে পাবেন ১০ পিস কাভার।
রেডিমেড বানানো আছে অলরেডি, ৩,০০০ করে অনলি। ওকে,
এরকম অনেক কালার ডিজাইন আমাদের কাছে কিন্তু আছে। এত সুন্দর সুন্দর কালারগুলো যদি আপনি নিজের হাতে ধরে নিজের চোখে দেখে তারপরে নিতে চান, বিষয়টা কিন্তু আরো ভালো হয়। তো এই জন্য কিন্তু আপনারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন।
আরো ভালো হয়।
আমাদের শপটি হচ্ছে একেবারেই পপুলার একটা জায়গা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই যে ১৬ তলা বিল্ডিংটা, এইটার দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের শপটি ভিজিট করতে পারেন। এটা আপনার জন্য আরও সুবিধা হবে। এবং এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে। সব কালেকশনগুলো কিন্তু আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি আমাদের দোকানটা ভিজিট করবেন।
ওকে, সো ভাইদের কিন্তু ফোন নাম্বারগুলো স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা চাইলে দ্রুত করে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং চাইলে এগুলো কুরিয়ার নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।